হ্যালো বন্ধুরা, তোমরাকে আজ আমি একটা ভিডিও দেখাচ্ছি, ছোট্ট ভিডিও, যেটা হরিনামের নিয়ে। সেই ভিডিওটা ওরা কি আদৌ হরিনাম করেছে না ডুয়েট অর্কেস্ট্রা করেছে সেটা একটু তোমরা দেখো, ভিডিওটা দেখো। আর দেখার পরে আমি শোনাচ্ছি ওদের গানটা নিয়ে। দুই চারটা মানে রোস্ট করবো নাই, কিন্তু দুই চারটা মানে ভালো কথাই শোনাবো, তো একটু দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
তো উহাদের খারাপ জিনিসটা দেখলে তো এরপরে আমি শোনাবো গানটা। তুম তো ধোকেবাজি হো বাদা করকে ভুল যাতে হো। তা আমি এই গানটারে একটু মারছি। তুম তো ধোকেবাজি হো মন্দিরে উঠকে ডুয়েট গান করতে হো, কীর্তনের মান সম্মান সবাই গুচালি, অর্কেস্ট্রার মতন তোরা মন্দিরে নাচলি। কি এ আদৌ কি কীর্তনে কীর্তন পালা হচ্ছে না এগুলো অর্কেস্ট্রা সে ডুয়েট সিঙ্গারের যেমন নাচ করে বা বুগি বুগি ডান্স করে সেইগুলা বটে নাকি? যে কমিটি এইরকম কীর্তন পার্টিকে মানে আইনেকে নাচাচ্ছে না, সেই কমিটি একদম চলে যাবে স্বর্গ উপরে, মানে যেটা ইন্দ্র রাজসভায় মানে বিরাজমান আছে না, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তাদের মানে পা তলে ওদের জায়গা হবে সেই কমিটিগুলার। মানে এই যে কমিটি, এই কমিটিগুলাই মানে সারাটাকেই বদনাম করে দিল। কমিটি যদি এরকম পার্টিকে না আনতো মানে, তো তাইলে ওরা কোথায় নাচতো? ওরা নাচতো আমাদের মতন এই ফাঁকা জায়গায়, যেমন হয় ভিডিওটা বানাচ্ছি না, এরকম ফাঁকা জায়গায় নাচতো, তো এই ওই নাচটাই ফাঁকা জায়গায় নাচাই ভালো বটে। ওরা এই হরিনামটার বদনামই করতে পারতো না, বুঝতে পারলে? এই তোমাদের মতন বা আমাদের মতন কমিটিগুলোর জন্য মানে ওরা মানে মন্দিরে উঠে নাচারলই, কিন্তু ওরা মন্দিরে উঠে যে নাচছে, তো নাচাটা মানে ওইটা ব্যাপকই খারাপ। এটা কলিযুগ বটে না, কলিযুগে এমনিই হয়। এই ভিডিওটাই বলছে কি না আমি ষোলো পায়রাং গেছি, তো ষোলো পায়রাং গেছিস তো তুই অন্য কিছু কর, হরিনামটাই ঢুকে নিয়ে তুই ষোলো পায়রাং গেছিস। আমি ষোলো পায়রাই গেছি হরিনামের বদনাম করছি, পারলেটুকু তোরা ক্ষমা করে দিবি। এই কীর্তনটা কি জন্য করছে জানো? এই কীর্তনটায় কৃষ্ণ রাধা খুঁজতে হচ্ছে নাই, এটা গাঁয়ের লোকগুলা খুশ হয়ে যাচ্ছে। মানে সেই কেমন বলে, সে ড্রিম ইলেভেন খেলতে বলে না, খেলতে বলবে ড্রিম ইলেভেন সব প্লেয়ারেই, কিন্তু নিচটায় কি লিখে দেয় জানিস?
এই খেলটা খেললে পয়সাও যাবে, মানে আর্থিক ক্ষতিও হবে, বুঝতে পারলি না? তো সেইটা মানে ওটা ভদ্ররূপে দেখাচ্ছে। তো এটাও ওই রকমই বটে রে বাপ। গাঁয়ের লোকগুলা ভালো আছে কী রকম জানো? গাঁয়ের লোকের যে মানে যে কমিটিটা, সেই কমিটিটাকে গাঁয়ের মায়া মানে বেটা ছেলে বা যে কমিটিটার সাথে যুক্ত নয়, মানে কমিটি তো সবাই গাঁয়ে গাঁয়েরই কমিটি থাকে, কিন্তু সবাই যুক্ত থাকে নাই, হয়তো গাঁয়ের দশজন বারো জন যুক্ত থাকে। তো ওরা ডাইরেক্ট মানে আসানসোল বা কলকাতার কোনো মানে অর্কেস্ট্রার পার্টিকে গাঁয়ে এনে নাচাইতে পারছে নাই। তো ওরা সেই ডিজিটাল কীর্তনের দ্বারা মানে ওরা যে এই অর্কেস্ট্রা হরিনাম মানে ওইখানে নাচাচ্ছে, ওদের এটাই মানে মনে ছিল নাচা। এটা কোন গাঁয়ের পার্টিয়ে এই কীর্তন বা কীর্তনিয়াকে এনেছে একটু আমার জানার আছে, তো একটু তোমরা দয়া করে আমাকে জানাবে যে এটা কোন গাঁয়ের বটে, মানে কমিটি সেইটা। মানে একদম মানে ডিজিটাল অর্কেস্ট্রার মাধ্যমে কীর্তন নাচ আছে, যে মানে গায়ে ও মানে দোষী হচ্ছে না এই কমিটিটা, কিন্তু বুঝে লিবে উয়ার অর্কেস্ট্রা দেখারই মন ছিল, কিন্তু বেটাই মানে গাঁয়ের লোকে মারবে তার জন্য ও আনে নাই অর্কেস্ট্রার পার্টিকে। ও দেখলো যে কীর্তনেই এখন অর্কেস্ট্রা রয়েছে, তো তার জন্য ও মানে ওই কমিটিটাই ভেবে নিল যে আমরা এটাই আনবো, এটাই এখন অর্কেস্ট্রা, ডিজিটাল অর্কেস্ট্রা হরিনামের মাধ্যমে যেটা মানে কেউ মানে বদনাম দিতে পারবে না, মানে কে বদনাম দিবে, সবাই মানে দেখে দেখে মাথায় যাবে, তো কে বদনামটা দিবে কে?